আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত। তো এসএসসি 26 ব্যাচ অর্থাৎ 2025 সালে যারা দশম শ্রেণীতে আছো, দেখতে দেখতে চোখের পলকেই কিন্তু তোমাদের সময় পার হয়ে যাচ্ছে। আর ইতিমধ্যে আমাদের কিন্তু প্রিমিয়াম ব্যাচের রাউন্ড 1 অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমাদের যে রাউন্ড 1, এই যে প্রাইভেট গ্রুপটা, এখানে দেখা যাচ্ছে 168 জন মেম্বার, এর মধ্যে থেকে 4টা আইডি বাদ গেলে 164 জন, অর্থাৎ 164 স্টুডেন্টস আমাদের এই প্রাইভেট ব্যাচে এনরোল করেছিল। এখন যারা এনরোল করে নাই তাদের জন্য দেখাচ্ছি। দেখো ফেসবুকে যে প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো নেওয়া হতো, এখানে কিন্তু খুব সুন্দর করে সবকিছু একদম সাজায় গুছায় দেওয়া হতো। যেমন রাউন্ড 1-এর উচ্চতর গণিতের সব ক্লাসগুলা একটা পোস্টের মধ্যে সব পেয়ে যাবে। কেউ যদি এখানে সি মোড়ে ক্লিক করে, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, যে ক্লাসগুলো কমপ্লিট করা হয়ে গিয়েছে সবগুলা এখানে কিন্তু সুন্দর মতন আছে। এরপর তোমরা নিচে গেলে এরপরে কোনটা আসে দেখি। এরপরে তোমরা দেখতে পারবা যে রাউন্ড 1 এর গণিত ক্লাস এক পোস্টে। এখানে কিন্তু শুধু ক্লাসই দেওয়া হয় না, এখানে কিন্তু একই সাথে চ্যাপ্টার শেষে প্রিমিয়াম নোট দেওয়া হয়। দেখো premium CQ note, premium MCQ note. তোমাদেরকে জাস্ট একটু দেখাই, আমাদের যে কোনো একটা প্রিমিয়াম এমসিকিউ নোট দেওয়া হয় যে ম্যাথে যেন তোমাদেরকে তো আমি চ্যাপ্টার পড়াই, চ্যাপ্টার পড়ানোর পরবর্তীতে তোমরা যেন বাসায় প্র্যাকটিস করতে পারো সেই প্র্যাকটিসটা। যেমন আমাদের প্রিমিয়াম ব্যাচের ট্রিগোনোমেট্রি চ্যাপ্টারটা, পরিমাপের ট্রিগোনোমেট্রি চ্যাপ্টারটা আমি নিয়েছি। এখানে দেখো বোর্ড পরীক্ষায় আসা সকল টাইপের এমসিকিউ গুলা দিয়ে দেওয়া হয় আমাদের স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করানোর জন্য। আচ্ছা, তোমাদের ফিজিক্স যেটা গতি অধ্যায়টা, আমাদের প্রিমিয়াম ব্যাচের গতিও কিন্তু আমি নিয়েছি। গতি অধ্যায় প্রিমিয়াম ব্যাচ কমপ্লিট করার পর দেখো ওদেরকে জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো বোর্ডে আসে সেগুলো প্রশ্ন সহ উত্তর ওদেরকে দেওয়া হয়েছে আমাদের প্রিমিয়াম নোটে। একই সাথে অনুধাবনমূলক প্রশ্নগুলাও উত্তর সহকারে দিয়ে দেওয়া হয়েছে আমাদের প্রিমিয়াম নোটে, যেগুলো বোর্ড পরীক্ষায় আসে। আচ্ছা, এরপরে অনুধাবনের পর সৃজনশীল প্রশ্ন একদম বোর্ড পরীক্ষা, দেখো ঢাকা বোর্ড 24, রাজশাহী বোর্ড 24, একদম মানে নতুন যে প্রশ্নগুলা প্লাস পুরাতন প্রশ্নগুলা ওদেরকে একদম সুন্দরভাবে প্রশ্ন সহ উত্তর সহকারে প্রোভাইড করা হয় যারা আমাদের প্রিমিয়াম ব্যাচে আছে। তো তোমরা কিন্তু অনেকেই ভাবো যে ফিজিক্স কিভাবে পড়বা। ফিজিক্স হচ্ছে, আমি বারবার বলে থাকি, আমি তোমাদের ইউটিউবে কিভাবে ফিজিক্স পড়াই, টপিক পড়াই, টপিক বেসড ম্যাথ করাই, টপিক বেসড ম্যাথ করাই। আমি প্রিমিয়াম ব্যাচে কিন্তু সেম ভাবেই ম্যাথ, সেম ভাবে ফিজিক্স ক্লাসগুলো নিয়েছি। আর ওদেরকে আমি বলে দিয়েছিলাম যে দেখো আমি কিন্তু ইউটিউবে সবার জন্য ক্লাস নেব, তোমরা কেউ কোনো অবজেকশন করবে না। আর আলহামদুলিল্লাহ আমার প্রিমিয়াম ব্যাচের কোনো স্টুডেন্ট কোনো অবজেকশন দেয় নাই। তারা বলেছিল যে না ভাই আপনি ইউটিউবে ফ্রি ভিডিও দিবেন। আমি বলছি হ্যাঁ অবশ্যই, তোমাদের এই সাপোর্টটা আমার দরকার ছিল। আমি কিন্তু কোনো ডিফারেন্স রাখা ট্রাই করি নাই। ডিফারেন্সটা হচ্ছে প্রিমিয়াম নোটটাতে পাবা তোমরা।
বুঝতে পারছো? হ্যাঁ, প্রিমিয়াম ব্যাচে ওরা আরো ফ্যাসিলিটিস পাচ্ছে যেগুলো হয়তো বলে তোমাদেরকে এখানে আমি বুঝাতে পারবো না। তো এই হচ্ছে আমাদের প্রিমিয়াম ব্যাচের ফ্যাসিলিটিস যেগুলো ওরা প্রত্যেকটা চ্যাপ্টার শেষে শেষে পাচ্ছে। এগুলো তো খালি আমি আমার পার্টগুলো দেখাচ্ছিলাম, তাই না? তো আমি তো আমার পার্ট দেখাচ্ছিলাম, ঠিক একইভাবে তোমাদের সাজ্জাদ ভাইয়ের কেমিস্ট্রি, বায়োলজি, তুনুরের ইংলিশ, বাংলা, হ্যাঁ আমার ম্যাথ, higher math, ফিজিক্স সবকিছুর সাপোর্ট ওরা পাচ্ছে। এর মধ্যে দিয়ে আমাদের রাউন্ড 1 অলমোস্ট শেষ পর্যায়ে, এখন আমাদের রাউন্ড 2 শুরু হতে যাচ্ছে। তার আগে সবাইকে একটা জিনিস একটু দেখাই। আমাদের রাউন্ড 2 থেকে এভরিথিং হবে হচ্ছে আমাদের schoolmathematics.com.bd এই ওয়েবসাইটে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যে কেউ তো আসতে পারবে, সমস্যা নাই। বাট যারা আমাদের কোর্স এনরোল করা থাকবে, আমি একটা ডেমো দেখাই। তো এই এনরোল করা কোর্সে ঢুকতে পারলে আমি যদি একটু দেখাই, এই ওয়েবসাইটের থ্রুতে রাউন্ড 2 থেকে ওরা সবাই সবকিছু করবে। এখানে একটা স্টুডেন্টের প্রোফাইল ওপেন হয়ে যাবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। সে তার এনরোল কোর্সের মাধ্যমে এই যে প্রিমিয়াম ব্যাচ রাউন্ড 1, আমাদের রাউন্ড 1 এর সকল পরীক্ষাগুলা কিন্তু আমরা ওয়েবসাইটের মাধ্যমে নিয়ে নিব বা নিয়ে নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখো আমাদের রাউন্ড 1 এ যে সিলেবাস ছিল বাংলা 1, মানে বাংলা প্রথম পত্র সিলেবাস, বাংলা দ্বিতীয় পত্র সিলেবাস। তোমাদেরকে একটা ডেমো দেখাই। গতি চ্যাপ্টার তো আমি পড়াইলাম, তাই না? তোমাদের পদার্থবিজ্ঞান, তাই না, এই যে গতি, পদার্থবিজ্ঞানের গতির এমসিকিউ প্রশ্ন কিন্তু এখানে সেট করা। এখানে চাইলেই কিন্তু ওয়েবসাইটের থ্রুতে দেখো প্রশ্নগুলা ওরা পরীক্ষা দিতে পারবে। তো এখানে বেশি দেখানো যাবে না, কারণ নাহলে প্রশ্ন লিক হয়ে যাবে। তো পরীক্ষা দেওয়ার পর আমি সাপোজ একটা অ্যান্সার দাগাই দিই, এরপর সে কি করবে বলতো, কুইজ সাবমিট করবে, এভাবে পরীক্ষা দেবে। এখানে শুধু এমসিকিউ না, এখানে কিন্তু সিকিউ পরীক্ষাগুলো নেওয়া হবে। তো এটাই হচ্ছে আমাদের রাউন্ড 1, এভাবেই সম্পন্ন হচ্ছে। রাউন্ড 2 থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ক্লাস যাবে, ক্লাস ম্যাটেরিয়াল যাবে, ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এক্সাম যাবে। এই তিনটা সবকিছু হবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। তো এখন আমাদের রাউন্ড 2 এর সিলেবাসটা তোমরা ডেসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবা। ডেসক্রিপশন বক্সে গেলেই তোমরা রাউন্ড 2 এর সিলেবাসটা পেয়ে যাবা। তারপর আমি তোমাদের সুবিধার্থে একটু রাউন্ড 2 এর সিলেবাসটা বলে দিই। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের রাউন্ড 2 এর সিলেবাস। তো তোমরা এখানে হচ্ছে যে বাংলা প্রথম পত্র, Bangla second paper, English first paper, English second, ফিজিক্সের রাউন্ড 2 তে শুধুমাত্র বল চ্যাপ্টারটাই পড়ানো হবে। রাউন্ড 1 এ গতি আর হচ্ছে ভৌত জগৎ পরিমাপ, আর রাউন্ড 2 তে শুধুমাত্র বল, কারণ বলে অনেক ডিপ কনসেপ্ট আছে যেটা তোমাদেরকে শিখাইতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে ম্যাথের ক্ষেত্রে বীজগাণিতিক রাশি আর পরিমিতি, এই দুইটা চ্যাপ্টার থাকবে রাউন্ড 2 এ। আর হায়ার ম্যাথের ক্ষেত্রে অসীম ধারা ত্রিকোণমিতি থাকবে। আর এগুলা সাজ্জাদের পার্ট, টুনুরের পার্ট, ওরা এগুলা রাউন্ড 2 এ নিয়ে নেবে। তো আমাদের রাউন্ড 2 শুরু হবে কবে থেকে? তো রাউন্ড 2 শুরু হবে হচ্ছে 5 মার্চ থেকে। কবে থেকে? 5 মার্চ।
Round-2 কবে থেকে শুরু হবে? 5th March থেকে। তো রাউন্ড 2 এ যারা তো সারা বছরের জন্য এনরোল করেছিল বা করেছো তাদের তো আর কিছু নাই, তারা এমনি এমনি এখন থেকে করতে পারবে। বাট যারা শুধুমাত্র রাউন্ড 1 কিনেছিলে তারা এখন রাউন্ড 2 কিভাবে করবে? সবার জন্য, এটা শুধু মানে সবার জন্য, যারা রাউন্ড 2 নিতে চাও তোমাদের 25 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত 7 দিন, 25 তারিখ থেকে 3 মার্চ পর্যন্ত তোমাদের ডিসকাউন্ট অ্যাভেলেবল থাকবে। আমাদের প্রত্যেকটা রাউন্ড 2000 টাকা, বাট 3 মার্চের আগে তোমরা যদি কোর্সে এনরোল করো তাহলে 1500 টাকায় তোমরা এটা করতে পারবে। আর এমন কেউ যদি থাকো যে না এখন রাউন্ড 1টা নিতে চাচ্ছ, তাহলে তার জন্য রাউন্ড 1, শুধুমাত্র রাউন্ড 1 2000 টাকা, যেটা তোমাদেরকে ফেসবুকে দেখালাম। হ্যাঁ, তোমরা কিন্তু রাউন্ড 1-এ ওয়েবসাইটে অ্যাক্সেস পাবে, এক্সাম দিতে পারবে, সারা বছর এক বছর ধরে এক্সাম দিতে পারবে। রাউন্ড 1 কেনার পর যারা এখন রাউন্ড 2 নিতে চাচ্ছ তাদের জন্য তো সুবিধা। আর এমন কেউ যদি থাকো যে দুইটা রাউন্ডই এখন একসাথে কিনতে চাচ্ছ, রাউন্ড 1 প্লাস রাউন্ড 2, তাহলে তার কস্ট পড়বে হচ্ছে 3500 টাকা। এই যে এটা 2000 আর এটা ডিসকাউন্টে 1500, 3500 টাকা। আর যদি 3 মাস অতিবাহিত হওয়ার পরে কেউ কোর্স কিনো এই দুইটা, তাহলে তখন 2000 টাকা করেই আমাদের কোর্সের দাম পড়বে। আর যারা এখন পর্যন্ত কোনো কিচ্ছুই কেনো নাই, এখন পর্যন্ত কোনো কিচ্ছুই কেনো নাই বাট কিনতে চাও, তারা যদি সবগুলা রাউন্ড কিনতে চাও তাহলে কেবলমাত্র 6000 টাকা পড়বে, অর্থাৎ তিনটা রাউন্ডের পেমেন্ট নেবো, একটা রাউন্ড তোমরা এমনিতেই ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যারা রাউন্ড 1 নিয়েছিলে, আর একটু দেখো, যারা রাউন্ড 1 নিয়েছিলে, ঠিক আছে, অর্থাৎ R1 confirm ছিল, এখন রাউন্ড 2 নিতে চাচ্ছ, তাদের জন্য আরেকটা সুবিধা আছে। তোমরা তো অলরেডি 1500 টাকা দিয়ে রাখছো, তাই না? তো তোমাদের জন্য এখন আমরা কোর্স 5500 টাকাই রেখে দেবো। অর্থাৎ কেউ যদি মানে রাউন্ড 1 কিনেছো 1500 টাকায়, আবার বলতেছি যারা 1500 টাকায় রাউন্ড 1 কিনেছো, 2000 টাকা না, 1500 টাকা যারা রাউন্ড 1 কিনেছিলে তারা আর মাত্র 4000 টাকা দিলেই সবগুলা রাউন্ডের এক্সেস, মানে তিনটা রাউন্ড তোমরা পেয়ে যাবে। তো এটাই ছিল আমাদের প্রিমিয়াম ব্যাচ সম্পর্কে আলোচনা। প্রিমিয়াম ব্যাচের অবস্থা, 168 জন দশম শ্রেণীর শিক্ষার্থী, সরি 164 জন দশম শ্রেণীর শিক্ষার্থী আমাদের সাথে আছে। আমাদের বিশ্বাস এই সংখ্যাটা ডে বাই ডে আরো বাড়বে ইনশাআল্লাহ। তোমাদেরকে সাথে নিয়ে স্কুল ম্যাথমেটিক্স এর প্রাইভেট ব্যাচ থেকে অনেক ভালো একটা রেজাল্ট হবে। তো আরো বিস্তারিত জানতে WhatsApp এ নক দিতে পারো ডেসক্রিপশন বক্সে। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।